প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমার আজকের ভিডিও স্থানীয় সরকার নির্বাচনের উপরে। আপনারা জানেন স্থানীয় সরকার নির্বাচন কত জরুরি, কত প্রয়োজনীয়। স্থানীয় সরকার নির্বাচন দিয়ে আমরা নতুন চেয়ারম্যান পাব, নতুন মেম্বার পাব, যেটা আমাদের খুবই দরকার। বাংলার জনসাধারণের খুবই কষ্ট হচ্ছে এখন চেয়ারম্যান এবং মেম্বার না থাকায়। চেয়ারম্যান মেম্বার তো তাদের প্রতিদিন দরকার হয়, প্রতিদিন দরকার হয়। সেই চেয়ারম্যান মেম্বার নাই আজকে দশ মাস, আজকে দশ মাস হয়ে গেল। রাজনৈতিক দলগুলো শুধু এমপি ইলেকশন এমপি ইলেকশন করতেছে, কিন্তু যেই নির্বাচনটা দরকার, মানুষের দরকার, এমপি ইলেকশন তো রাজনৈতিক নেতাদের দরকার, রাজনৈতিক দলগুলোর দরকার, তারা কিভাবে ক্ষমতা দখল করবে তার জন্য দরকার। কিন্তু মানুষের কি দরকার? মানুষের দরকার একজন চেয়ারম্যান, মানুষের দরকার তাদের এলাকার একজন মেম্বার, যাতে তারা তাদের দৈনন্দিন কাজগুলো করতে পারে। তাদের যদি কোনো কাগজপত্রে সই লাগে, মেম্বারের সই এবং চেয়ারম্যানের সই যদি লাগে, সেগুলো যাতে তারা করতে পারে, সেটা তারা করতে পারতেছে না এখন। তাদের অনেক কষ্ট হচ্ছে, তাদের উপজেলায় যেতে হচ্ছে, উপজেলা থেকে করতে হচ্ছে, অনেক অসুবিধা হচ্ছে। এই চেয়ারম্যান মেম্বারের ইলেকশনটা অতি জরুরি ভিত্তিতে হওয়া দরকার, অতি জরুরি ভিত্তিতে হওয়া দরকার। আমি আমাদের ভিপি নূর সাহেবকে ভিপি নূর সাহেবকে গণ অধিকার পরিষদের প্রধান, তাকে ধন্যবাদ জানাই। দেখুন ভিডিও, দেখুন পিকচারে, নিরপেক্ষতা যাচাইয়ে স্থানীয় সরকার নির্বাচন আগে হওয়া উচিত। ভিপি নূর ভিপি নূর বলেছেন স্থানীয় সরকার নির্বাচন আগে হওয়া দরকার। উনি যথার্থ সময়ে যথার্থ কথাটাই বলেছেন। আমি জামাতে ইসলামের আমির জনাব ডক্টর শফিকুর রহমান সাহেবকে ধন্যবাদ জানাই। তিনিও বলেছেন, তিনি ইতিপূর্বেও বলেছেন যে স্থানীয় সরকারের নির্বাচন হওয়া দরকার।
ভিপি নূর সাহেবকে এবং জামাতে ইসলামের আমির জনাব শফিকুর রহমান সাহেবকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই তাদের এই সময়োপযোগী দাবিটা করার জন্য। জামাতে ইসলামের আমির সাহেব আরেকটা ভালো কথা বলেছেন, এটাই প্রথমবার না, ইতিপূর্বেও তিনি বলেছেন। তিনি বলেছেন যে আমাদের প্রবাসীদের ভোটের অধিকার দিতে হবে। উনি মাঝে মধ্যেই বলছেন, তার কাছে আমি কৃতজ্ঞ, উনি মাঝে মধ্যেই বলছেন প্রবাসীদের অধিকার দিতে হবে, প্রবাসীদের ভোটের অধিকার দিতে হবে। এবং আমি বহু বহু ভিডিও করেছি এর উপরে, প্রবাসীদের ভোটের অধিকার দিতে হবে তার উপরে। এবং আমি বলেছি আমি বলেছি আমি মুক্তিযোদ্ধা পান্না, আমি বলেছি প্রবাসীদের ভোটের অধিকার ছাড়া যদি জাতীয় পরিষদের নির্বাচন ব্যবস্থা করা হয়, আমরা সেটা হতে দেব না, আমরা হতে দেব না। আমরা প্রবাসীদের ভোট চাই, আমরা তরুণ তরুণীদের ভোট চাই, তরুণ তরুণীদের ভোট চাই। আমার আগের ভিডিওগুলো যদি দেখে থাকেন, আমি তরুণ তরুণীদের ভোট বলতে আর প্রবাসীদের ভোট বলতে কি বলতেছি সেটা আপনারা বুঝতে পারবেন। আমি আজকের ভিডিওটা কিছুতেই বড় করব না, আমার সত্যিকার অর্থে সময়ও নাই, আমি আমার ব্যবসার কাজে ব্যস্ত হয়ে গেছি। আমি বলেছিলাম আপনাদেরকে আমি খুব ব্যস্ত মানুষ, আমি সময় বের করে সময় বের করে আপনাদের জন্য ভিডিও করি। কিন্তু আমার অত্যন্ত দুঃখ হয় যে আমার ভিডিওতে আমি এখনো সাবস্ক্রাইব, আমার চ্যানেলে সাবস্ক্রাইব পাই না, আমার ভিডিওতে শেয়ার পাই না, লাইক পাই না, আমার সেটা দুঃখ হয়। তো আমি ভিডিও করব, কিন্তু আগের মতো হয়তো আর এত ভিডিও করতে পারবো না। আমি মনে করতেছি আমি এত সময় দিয়ে ভিডিও করি, ভিডিও যেহেতু কেউ দেখে না, ভিডিও যেহেতু কেউ সাবস্ক্রাইব করে না, শেয়ার করে না, লাইক দেয় না, তাহলে আর এত সময় আমার ভিডিওতে দেওয়া বোধহয় ঠিক হচ্ছে না। তো যার জন্য আমি চিন্তা করেছি যে আমি এখন কিছু সময় আমার বিজনেসে দিব, আমার ব্যবসায় দিব। ব্যবসা যেহেতু আমার একটা আছে ইন্টারন্যাশনাল বিজনেস, তা আমি ব্যবসায় দেব। যাই হোক, আমি ভবিষ্যতে হয়তো আর ঘন ঘন ভিডিও করতে পারবো না, হয়তো প্রত্যেক দিন ভিডিও করতে পারবো না। তো যাই হোক, যদি আমার ভিডিও আপনারা না দেখেন তাহলে আমাকে মাফ করে দেবেন, আমি আমার ব্যবসা নিয়ে একটু ব্যস্ত হয়ে গেছি। ওকে, আমি সবসময় আপনাদেরকে একটা অনুরোধ করি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। আমি আরেকটা অনুরোধ করি যে যদি আমার কাছে আপনাদের কোনো প্রশ্ন থাকে, আমি আমার ফোন নাম্বার এবং আমার ইমেল অ্যাড্রেস দিয়েছি, সব সময় দেই। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করবেন।
আমি আপনাদের পান্না ভাই, আমি পঁয়ত্রিশ বছর যাবৎ আমেরিকায় থাকি, আমি একজন প্রবাসী। আমি বাংলাদেশের জন্য কিছু করতে চাই। আমি সেই তিপ্পান্ন বছর আগে কিছু করেছিলাম, কিছু করার সুযোগ পেয়েছিলাম, আল্লাহ সুযোগ দিয়েছিলেন। তখন যুবক ছিলাম, বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম। বিশ্ববিদ্যালয় ছেড়ে দিয়ে আমি ইন্ডিয়া যে ট্রেনিং নিয়ে মুক্তিযোদ্ধা হয়েছিলাম। যাই হোক, এই সম্বন্ধে আমি ইতিপূর্বে কথা বলেছি, এক কথা বারবার বলতে চাই না। আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই আমার ভিডিওটা দেখার জন্য। যদি সময় হয় আপনাদের, আমাকে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, যেন আমি আমার আগ্রহটাকে ধরে রাখতে পারি, আমি যেন আমার আগ্রহটাকে ধরে রাখতে পারি এবং আমি যেন আমার ভিডিওটা করা চালাইয়া যেতে পারি। যাই হোক, আল্লাহ আমাদের ভালো রাখেন, আল্লাহ আমাদের সহায় থাকেন। আমি পুনরায় ডক্টর শফিকুর রহমান সাহেবকে এবং ভিপি নূর সাহেবকে ধন্যবাদ জানাই সময়োপযোগী সময়োপযোগী দাবি করার জন্য, অনতিবিলম্বে স্থানীয় সরকার নির্বাচন চাওয়ার জন্য, আর নির্বাচনের মাঠ সমতল করার জন্য। নির্বাচনের মাঠ সমতল করাটা খুবই জরুরি, যাতে সব দল সমান অধিকার পায়। নির্বাচন মানুষের একটা স্বাধীনতার প্রতিফলন, মানুষের মনের প্রতিফলন। জনসাধারণ কাকে চায়, তার মনে কাকে ভালো লাগে, সেটার প্রতিফলন হচ্ছে নির্বাচন। কিন্তু নির্বাচন যদি সমান ফিল্ডে না হয়, কেউ যদি অধিক সুবিধা পায়, অন্যরা যদি সুবিধা না পায়, তাহলে আর মাঠটা সমান রইল না, তাহলে সবাই সমানভাবে খেলতে পারতেছে না। সেই জন্যই সমান ফিল্ড, সমতল ফিল্ড, সমতল মাঠ হওয়া অত্যন্ত দরকার, যাতে নির্বাচনটা সুষ্ঠু হয়, যাতে নির্বাচনটা সঠিক হয়। এই জন্য সমতল মাঠ করতে হবে এবং অনতিবিলম্বে স্থানীয় সরকারের নির্বাচন দিতে হবে। জাতীয় সরকারের নির্বাচন হবে, বাংলাদেশ যেহেতু একটা স্বাধীন রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্রে নির্বাচন হতেই হয়। জাতীয় সরকারের নির্বাচন, এমপি নির্বাচন হবে, কিন্তু স্থানীয় সরকারের নির্বাচন অতি দ্রুত হওয়া দরকার। জাতীয় সরকার নির্বাচন এক বছর দুই বছর পরে হলেও কিছু যায় আসে না। আমরা ইউনূস সরকারকে নিয়ে সন্তুষ্ট, আমরা ইউনূস সাহেবকে নিয়ে সন্তুষ্ট, তার সরকার নিয়ে সন্তুষ্ট, তিনি ভালো কাজ করতেছেন। তিনি যদি আরো পাঁচ বছর থাকেন আমাদের কোনো আপত্তি নাই, আমাদের কোনো আপত্তি নাই। আমরা সত্যি কথা জাতীয় সংসদের নির্বাচনের জন্য কোনো রকমের অস্থিরতা নাই। এই ব্যাপারে আমার কিছু দাবি ছিল, আপনারা দেখেছেন আমার আগের ভিডিওতে আমি বলেছি, আমি বলেছি পাঁচশো পাঁচ জন এমপি হওয়ার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই।
এটা একটা বিরাট হাতির দল কেন সৃষ্টি করা হইতেছে? এই হাতির তো অনেক খোরাক, এই হাতির অনেক খোরাক। একজন এমপির জন্য একশো কোটি টাকা খরচ হয়, একশো কোটি টাকা। এতদিন তিনশো পঞ্চাশ জন এমপি ছিল, এখন পাঁচশো পাঁচ জন এমপি কেন করতে হবে? কেন করতে হবে? এটা কি মগের মুল্লুক নাকি? মগের মুল্লুক? পাঁচশো পাঁচ জন এমপি থাকবে। আমেরিকায় বাংলাদেশের সাইজের যেই স্টেট, আমেরিকায় পঞ্চাশটা স্টেট আছে, আমেরিকায় বাংলাদেশের সাইজের স্টেট উইসকনসিন, সেখানে মাত্র বিশ জন এমপি, সেখানে মাত্র বিশ জন এমপি। আর বাংলাদেশে তিনশো পঞ্চাশ জন এমপিতে তাদের চলতেছে না, এখন তারা পাঁচশো পাঁচ করতেছে। আমি বলেছি বাংলাদেশে ইলেকশনে, নির্বাচনে নারী এবং পুরুষের সমান অধিকার থাকতে হবে। আমি বলেছি, আমি দাবি করেছি বাংলাদেশকে একশোটা নির্বাচনী এলাকায় ভাগ করা হোক এবং প্রত্যেকটা নির্বাচনী এলাকা থেকে একজন মহিলা এমপি এবং একজন পুরুষ এমপি নির্বাচন করা হোক। পুরুষ এবং মহিলার সমান অধিকার থাকবে। বাংলাদেশে জনসংখ্যায় পঞ্চাশ লক্ষ মহিলা বেশি, পঞ্চাশ লক্ষ মহিলা বেশি, নয় কোটির উপরে মহিলা, নয় কোটির নিচে পুরুষ। মহিলারা বেশি, মহিলারা সবকিছু করে, আর মহিলাদের কোনো দাবি নাই, মহিলাদের কোনো অধিকার নাই, মহিলাদের মহিলারা এমপি হতে পারে না। দয়া কইরা তাদের পঞ্চাশ জন এমপির পজিশন দেওয়া হয়, দয়া কইরা। কেন তারা দয়ার পাত্রী হবে কেন? তারা নিজের ক্ষমতা বলে, নিজের যোগ্যতায় ইলেকশন করা তারা এমপি হবে। তাদের জন্য আলাদা সিট থাকবে, প্রত্যেকটা নির্বাচনী এলাকায় একটা মহিলা সিট থাকবে, একটা পুরুষ সিট থাকবে। তাদের যদি তিনশোটা নির্বাচনী এলাকা রাখার এতই স্বাদ হয়ে থাকে, ঠিক আছে, তাহলে তিনশো মহিলা এমপি হবে, তিনশো পুরুষ এমপি হবে, তাহলে ছয়শো এমপি হবে, সেটাও ভালো। তাতে মহিলাদের অধিকার অধিকার থাকবে, মহিলাদের সমান অধিকার চাই আমি। আমি পুনরায় দাবি করতেছি পাঁচশো পাঁচ জন এমপি যেন করা না হয়, পাঁচশো পাঁচ জন এমপি যেন করা না হয়। বাংলাদেশে একশো মহিলা এমপি, একশো পুরুষ এমপি থাকলেই যথেষ্ট, মোর দ্যান এনাফ, যথেষ্ট, যথেষ্ট। যাই হোক, আল্লাহ আমাদের ভালো করেন, আল্লাহ আল্লাহ আমাদের ভালো করেন। আল্লাহ ছাড়া তো আমাদের কোনো গতি নাই। আমি ভিডিওটা ছোট রাখতে চাইছিলাম, পারলাম না, সরি। ওকে, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের সহায় থাকেন। আমিন, আমিন।